আসসালামু আলাইকুম। শীতের সকালে আমি এবং আমার বাবা রওনা দিয়েছি আমাদের চরের জমির উদ্দেশ্যে, যেখানে আমাদের বেশ কিছু চাষাবাদ রয়েছে। যথারীতি আজকের ভিডিওতে আপনি আমার বাবাকেই দেখতে পাবেন, কারণ আমাদের আলাদা কোনো ক্যামেরাম্যান নেই, যার ফলে সম্পূর্ণ ভিডিওটা আমাকেই ধারণ করতে হয়েছে। এখানে আসার পর প্রথমে আমরা যে জমিতে এসেছিলাম সেখানে আমরা পেঁয়াজ, মূলা, লাউ সহ বিভিন্ন সবজির সমন্বিত চাষাবাদ করেছি। জমিতে আসার পর জমির পরিচর্যা স্বরূপ বেশ কিছু কাজ আমার বাবা করছিলেন, যেটা আপনি ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই ছোট্ট লাউয়ের মাচা থেকে আমরা মোট তিনটি লাউ সংগ্রহ করেছিলাম। এই লাউগুলো বিষমুক্ত, ফরমালিন মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক লাউ। সত্যিকার অর্থেই নিজের হাতে জন্মানো ফসল এভাবে নিজ হাতে কেটে নেওয়া যে কি আনন্দের, এটা একমাত্র একজন কৃষকই উপলব্ধি করতে পারে। আমাদের এই জমিগুলো নদী তীরবর্তী চরের জমি হয়। এই জমিগুলো একটু খরাপ্রবণ জমি, যার ফলে এই লাউয়ের গাছগুলোতে একটু পানি দেওয়ার প্রয়োজন পড়েছিল। আর এখন এই পানিগুলো যদি আমরা যথাসময়ে না দিই তাহলে এই গাছগুলো থেকে আর আমরা যথাসময়ে ফলন পাবো না। এবং এভাবে সেচ দেওয়ার সময় আমি একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হলো একটা নদী চাষাবাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখন আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা একটা কলমি শাকের ফুল। বিস্তীর্ণ মাঠ জুড়ে এই শাকগুলো দেখার পর আমাদের অনেক বেশি লোভ হচ্ছিল, যার ফলে আমি এবং আমার বাবা এই শাকগুলো তুলতে ব্যস্ত হয়ে পড়ি। বিষমুক্ত, ফরমালিন মুক্ত এই শাকগুলো সত্যিকার অর্থে আল্লাহ তাআলার অশেষ নেয়ামত এবং আমরা ফ্রি অফ কস্ট এই শাকগুলো সংগ্রহ করেছিলাম। এরপর আমরা আমাদের পাশের একটি জমিতে চলে যাই, যেখানে আমরা বেশ কিছু কলার চাষাবাদ করেছি। এই জমিতে মূলত আমরা দেশি সবজি কলা এবং কাঁচকলার চাষ করেছি এবং এখন যে কলাটি কাটা হচ্ছে এটা হলো কাঁচকলা, যেটা সবজি হিসেবে খাওয়া হয়। এবং আজকে আমরা প্রথমবারের মতো এই জমি থেকে কলা সংগ্রহ করছি। এখন একটি ভিন্নধর্মী জিনিস আপনাদেরকে দেখাবো। কলা গাছের মাঝখানের যে অংশটুকু আছে এটা আমরা সাধারণত সবজি হিসেবে খেয়ে থাকি। অনেক অঞ্চলের মানুষ রয়েছে যারা এটা সম্পর্কে অবগত নয় যে কলা গাছের মাঝখানের অংশটুকুও খাওয়া যায়। এটাকে আমরা আঞ্চলিক ভাষায় সাধারণত ভাদাল বলে থাকি, যেই ভাদাল সাধারণত ভাজিতে অথবা মাছ বা ডিমের সাথে ঝোল তরকারিতেও সবজি হিসেবে ব্যবহার করা যায়। ভাদাল সংগ্রহ করার জন্য আপনাকে প্রথমে কলা গাছটি কেটে নিতে হবে এবং তারপরে মাঝখানের অংশটুকু সংগ্রহ করতে হবে এবং গোড়া ও আগার দিকের কিছু অংশ বাদ রেখে মাঝখানের অংশটুকু সংগ্রহ করা যুক্তিযুক্ত হবে, কারণ গোড়া এবং আগার দিকের ভাদালটুকু সাধারণত খাওয়ার উপযোগী নয়। আপনি যদি এই ভাদাল কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনারও ভালো লাগবে। আমরা আজকে শাক, লাউ সহ দেশি সবজি কলা, কাঁচকলা এই দুই জাতের কলাও সংগ্রহ করেছিলাম। যদিও আমাদের জমির পরিমাণ খুব বেশি নয়, তবে আমরা বিভিন্ন জাতের ফসল চাষাবাদের চেষ্টা করে থাকি এবং অনবরত চেষ্টা করার মাধ্যমে আমরা আমাদের চাষাবাদ বৃদ্ধি করার চেষ্টা করে যাব ইনশাল্লাহ। এ পর্যায়ে আপনি দেখতে পাচ্ছেন আমার বাবা সবকিছু সুন্দর করে গুছিয়ে নিলেন এবং তারপর আমরা আমাদের পাশের আরেকটি জমিতে গিয়েছিলাম, যেখানে মূলত আমরা সরিষা রোপণ করেছি এবং এই সরিষা ক্ষেতের মাঝখানে প্রচুর পরিমাণে আগাছা জন্মেছিল, যেই আগাছাগুলো একটু পরিষ্কার করার প্রয়োজন হয়েছিল। এখন আপনি দেখতে পাবেন আমরা নদী তীরে কিছু পেঁয়াজ রোপণ করেছি, অর্থাৎ আমাদের এই জমিটা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ আমরা আমাদের খামারের গরু এবং ছাগলের জন্য কিছু খাবার সংগ্রহ করেছিলাম, যেটা মূলত বলা যায় আমাদের রুটিন ওয়ার্ক। এবং তারপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Fishing, farming, agriculture, a taste of tradition.